Praise the Lord. ভয় করিও না। 365 বার বাইবেল আমাদের বলে যে ভয় করিও না। সেটাকে সত্যি যে বাইবেল আমাদের বলে যে 365 বার ভয় করিও না। অনেক প্রচারকরা আছে এই কথাটা বলে থাকে যে 365 বার বলা আছে যে ভয় করিও না। আপনারা তো বাইবেল স্টাডি করবেন না, বাইবেল অধ্যয়ন করবেন না। আর যারা প্রচারকরা রয়েছে, যে কথা বলছে সেই কথা শুনবেন, সেই কথা বিশ্বাস করবেন, কিন্তু বাইবেল তো স্টাডি করবেন না। কিন্তু বাইবেল আমাদের বলে না যে 365 বার ভয় করিও না। এটা কখনো বাইবেল আমাদের বলে না। আমি জানি আপনারা অনেকে এই বিষয় নিয়ে অনেক কমেন্ট করে বলবেন অনেক কিছু বিষয় নিয়ে, কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই যে আমরা কখনো বলতে পারবো না যে 365 বার বাইবেল আমাদের বলে যে ভয় করিও না, তাহলে আমরা বাইবেলকে মিথ্যা প্রমাণ করছি। কারণ আমাদের বিশ্বাস আছে যে প্রভু আমাদের সঙ্গে রয়েছেন, ভয় করিও না, কারণ তিনি আমাদের সঙ্গে সঙ্গে রয়েছেন, প্রতিদিন আমাদের সঙ্গে আছেন। সেইটা কিন্তু বাইবেল এবং বাক্য বলে। কিন্তু এইটা কখনো বলে না যে 365 বার। আমরা কখনো সংখ্যায় বলতে পারবো না যে 365 বারে বলা আছে বাইবেলের মধ্যে, কিন্তু বাইবেলের মধ্যে সেটা উল্লেখ নেই যে 365 বার যে ভয় করিও না। কিন্তু প্রভু আমাদের সঙ্গে আছেন প্রতিদিন, আমাদেরকে বলছে যে ভয় করিও না। এটা আমার বিশ্বাস, আপনার বিশ্বাস, আমাদের বিশ্বাস, কিন্তু কখনো আমরা এটা বলতে পারবো না যে বাইবেল বলছে যে 365 বার বলা আছে। এটা কখনো আমরা বলতে পারবো না। আর আমরা যদি সেটা বলি, তাহলে আমরা বাইবেলকে মিথ্যা প্রমাণ করছি। ঈশ্বর সন্তানরা, সতর্ক থাকুন এবং কখনো বাইবেলকে মিথ্যা প্রমাণ করবেন না। বাইবেল যেটা বলে সেটা মানুন, বাইবেল যেটা বলে সেটা শুনুন, বাইবেল যেটা বলে সেটা করুন। সেই জন্য ভয় করিও না, ঈশ্বর আপনাদের সঙ্গে রয়েছেন। আমি জানি এই ভিডিও দেখার পরে আপনারা অনেকেই কমেন্ট করবেন এই বিষয় নিয়ে। আমার কোনো যায় আসে না, যেটা বলা ছিল আমি আপনাদেরকে জানিয়েছি। এখন আপনাদের উপরে, আপনি বাইবেলকে সত্য প্রমাণ করবেন না মিথ্যা প্রমাণ করবেন, আপনার কাছে। অবশ্যই কমেন্ট করবেন। ভয় করিও না।